সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সংস্কৃতিটা হলো জীবনবোধ, জীবনের সাথে সম্পৃক্ত যে জিনিসগুলো সেটি সংস্কৃতি, সেখানে সংস্কার হয়ে থাকে। অর্থাৎ পরিচ্ছন্ন একটা সুন্দর জিনিস হলো সংস্কৃতি। এই সংস্কৃতিকে ধারণ করে আগ্রাসন মোকাবেলা করা যায়। যেমন আমরা দেখেছি গত পনেরো বছর বাংলাদেশে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। এই ফ্যাসিস্ট সরকার ভারতের তাবেদারি করার জন্য আকাশ সংস্কৃতির মাধ্যমে আমাদের দেশে একটা আকাশ আগ্রাসনী সংস্কৃতি চালু করা হয়েছিল। এই পচা সংস্কৃতির কারণে বাংলাদেশের সামাজিক অবক্ষয়, সাংস্কৃতিক অবক্ষয় এবং আমাদের দেশের বিভিন্ন স্তরে একটা ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। কারণ আমরা কলকাতার যে সংস্কৃতির কথা বলি, সেই সংস্কৃতিকে আমাদের পরিবার কেন্দ্রিক নয়, এর পরকীয়া প্রেম বলেন, অন্য কোনো ভালোবাসা বলেন, বিচ্ছিন্ন কোনো জীবন ধারণের কথা বলেন, সেগুলোই বেশিরভাগ তুলে ধরা হয়। অর্থাৎ আমরা এই ভৌগোলিক সীমারেখায় যারা বসবাস করি, সমুদ্র পৃষ্ঠ থেকে জেগে ওঠা যে মাটি, যে উর্বর ভূমি, এই বাংলাদেশে যারা বসবাস করি, তারা কিন্তু বহু কাল ধরে, বহু বছর ধরে, হাজার বছর ধরে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের চেতনাকে জাগ্রত করার জন্য আমরা লড়াই করেছি। এই দেশের মানুষরা সমুদ্রের পাশে বসবাস করার কারণে সমুদ্রের সাথে লড়াই করেছে, জলোচ্ছ্বাসের সাথে লড়াই করেছে, সিডর বলেন, ঘূর্ণিঝড় বলেন, লড়াই করতে করতে তারা সবসময় লড়াইয়ের মধ্যে থেকেছে। মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছে, ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছে। তিতুমীর বাঁশের কেল্লার কথা জানি আমরা, হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের কথা জানি, ফরাজি আন্দোলনের কথা জানি, আমাদের প্রীতিলতা সূর্য সেনের কথা আমরা জানি। এরা আমাদের বীর পুরুষ, স্বাধীনতার সূর্য সৈনিক, যারা আমাদের অহংকার, যারা আমাদের সংস্কৃতিকে, আমার রাজনীতিকে, আমার অর্থনীতিকে, আমার জীবন ধারণকে প্রতিষ্ঠা করে গেছেন। এই সকল মানুষদের সাথে আমাদের এই নতুন প্রজন্ম যারা আছে এদের সম্পৃক্ত করতে হবে। কেন করতে হবে? যে আমাদের অতীত যে গর্বের ইতিহাস, অহংকার ইতিহাস আছে, সেই ইতিহাসকে মেলবন্ধন করে এই প্রজন্মের সামনে তুলে ধরতে হবে। এই প্রজন্মকে বোঝাতে হবে শুধু মোবাইল ফোনটাই তোমার সংস্কৃতি না, মোবাইল ফোনে যে জিনিসগুলো দেখো এটা তোমার সংস্কৃতি সম্পূর্ণ না। তুমি যে তোমার বাবা মার সঙ্গে থেকে বড় হচ্ছ, তার সঙ্গে যে মূল্যবোধ সৃষ্টি হচ্ছে, এটা হলো সংস্কৃতি। এটা পরিবার কেন্দ্রিক সংস্কৃতি আমরা গড়ে তুলেছি। আমাদের সমাজ ব্যবস্থা এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। দুই নম্বর, আমার সন্তানদেরকে আমরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি অনেক অনেক শিক্ষাগুলো আমরা দিতে পারি। যেমন আমাদের শারীরিক চর্চার শিক্ষা দিতে পারি, আমরা আমাদের প্রতিরোধ করার ক্ষমতা দিতে পারি, আমাদের নাচ গান এগুলো আমাদের সংস্কৃতির অঙ্গ, এগুলোতে আমরা তাদেরকে প্রভাবিত করতে পারি। তাতে কি হবে, আমাদের সন্তানরা আগামী দিনের জন্য সত্যিকারের ভাবে শারীরিকভাবে তারা প্রতিষ্ঠিত হবে এবং তার প্রতিরোধ ক্ষমতা ঠিক হবে।
আজকে বাংলাদেশে আমরা যে দেখেছি আমার সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসনটা কিভাবে হচ্ছে, খুব তিলে তিলে আসে এটা। এটা আসে এই কারণে পোশাকের মধ্য দিয়ে আসে, সাংস্কৃতিক আগ্রাসন আসে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আসে, সাংস্কৃতিক আগ্রাসন আসে নাটক, চলচ্চিত্র বিভিন্নভাবে আমাদের উপর আগ্রাসন সৃষ্টি করা হয়। এই আগ্রাসনগুলো কিভাবে আসে? যে পরিবারকে বিচ্ছিন্ন করে দেয়, সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেয়। একটা বিচ্ছিন্ন দ্বীপে বসবাস করি আমরা যেমন, তেমনি সাংস্কৃতিক আগ্রাসনে আমরা খণ্ড বিখণ্ড হয়ে যাই। আমাদের চেতনাকে লুণ্ঠিত করা হয়, আমাদের চেতনাকে ধ্বংস করা হয়। এই চেতনাকে সমৃদ্ধভাবে অর্জন করার জন্য আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে। আমাদের বর্তমানে চব্বিশের গণ আন্দোলনের মধ্য দিয়ে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ রক্ত দিয়েছে একটা স্বাধীন সত্তা প্রতিষ্ঠা করার জন্য, স্বাধীন দেশ প্রতিষ্ঠা করার জন্য। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মধ্যপন্থী রাজনীতি ধারা সৃষ্টি করেছিলেন। যে কথা আমাদের সাংবাদিক বন্ধু বলেছেন যে মধ্যবর্তী চিন্তা ভাবনা কি, অর্থাৎ সমাজ ব্যবস্থায় মধ্যবর্তী চিন্তাভাবনা মানুষগুলোকে আল্লাহ পাক যেমন পছন্দ করেন, তেমনি মানুষও পছন্দ করেন মধ্যবর্তী চিন্তাধারা মানুষগুলোকে। তেমনি জিয়াউর রহমান সাহেব বাংলাদেশে একটা মধ্যবর্তী রাজনৈতিক ধারা সৃষ্টি করেছেন। সে ধারা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে আমাদের বহুমাত্রিক চিন্তা ভাবনার লোকগুলোকে একত্রিত করে একটা ধারায় প্রবাহিত করেছিলেন। আজকে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের পাশাপাশি পাহাড়ি আমার নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা আছে, গারো আছে, হাজং আছে, পাহাড়ি আছে, মণিপুরি আছে, এদের ভাষা আছে, এদের নিজস্ব সংস্কৃতি আছে। এই ভাষা এবং সংস্কৃতিকে মূলধারায় আনতে হবে। মূলধারায় আনতে গেলে কি হবে? আমাদের সবাইকে একটা সম্মেলনের মধ্যে আসতে হবে। আমাদের জাতীয়তার পরিচয় কি? আমরা বাংলাদেশে আমরা গর্ববোধ করি যে আমাদের এই সীমারেখার মধ্যে আমরা যারা বসবাস করি, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি মানুষগুলোকে আজকে একত্রিত করেছেন স্বাধীনতা যুদ্ধের সময়। স্বাধীনতা যুদ্ধের সময় কিন্তু কেউ ছিল না তখন। একজন মেজর চট্টগ্রাম থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো সারা বাংলাদেশ ছড়িয়ে পড়েছিল যে আমরা যুদ্ধে যেতে হবে। গ্রামের সাধারণ ছেলেরা সেই সময় যুদ্ধে গিয়েছিল। শহরের এলিট পিপলের চাইতে গ্রামের ছেলেগুলো কিন্তু যুদ্ধে উদ্বুদ্ধ হয়েছিলেন। লুঙ্গি পরে, গামছা গায়ে, গেঞ্জি গায়ে সরাসরি অস্ত্র নিয়ে যুদ্ধ করে পাক হানাদারের বিরুদ্ধে লড়েছে, লড়াই করেছে। এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি লালন করতে হবে। এক ভাই বলেন, সাংবাদিক ভাই বলেন যে আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে একটা সংস্কৃতি ভাব আছে। আমরা কি খাই? আমরা যেমন ভাত খাই, খাওয়ার পর অনেকে পান খাই, এটা আমাদের সংস্কৃতির অংশ। কিন্তু অন্য দেশে এটা খায় না। আমরা মিষ্টি খাই খাওয়ার পরে, অন্য দেশে এই মিষ্টিও খায় না। এই জিনিস বুঝতে হবে, আমার যে সংস্কৃতি সেটা হাজার বছর ধরে বহমান একটা নদীর স্রোতের মতো বয়ে আসছে। এখানে ভালো জিনিসগুলো আমরা গ্রহণ করব আর খারাপ জিনিসগুলো বর্জন করব। ভালো এবং খারাপের মধ্যে যে পার্থক্য আছে, এটার বর্জন এবং গ্রহণের ক্ষমতা আমাদের থাকতে হবে। যদি বর্জন এবং গ্রহণের ক্ষমতা থাকে, সংস্কৃতি সমৃদ্ধ হবে, সংস্কৃতি স্বাবলম্বী হবে, সংস্কৃতি আত্মনির্ভরশীল হবে। এই জন্যই প্রত্যেকটা মানুষের মধ্যে শিক্ষার প্রয়োজনীয়তা খুব বেশি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালিবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাতুন। প্রত্যেক মুসলমান নর এবং নর নারীর জন্য বিদ্যা শিক্ষা করা তিনি খরচ করে দিয়েছিলেন। কেন করলেন? বিদ্যা অর্জন করলে মানুষের মধ্যে যে বিবেক বোধ জাগ্রত হয়, যে সাংস্কৃতিক চেতনা জাগ্রত হয়, এটা অন্য কোনো অশিক্ষিত মূর্খ মানুষের চেতনা জাগ্রত হয় না। এই জন্য বিদ্যা শিক্ষা করা খরচ করে বিনির্মাণ করতে পারবো আগামী দিনে, সে প্রত্যাশা রেখে সবাইকে সমৃদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সামাজিক সাংস্কৃতিক ফাউন্ডেশন দীর্ঘস্থায়ী।